শুধু আমাদের ডিজাইন চুরি হয়ে যাচ্ছিল, রাইট? কিন্তু মজার জিনিস হচ্ছিল যে আমি ইনোভেটিভ ওয়েতে কিছু করতে চাচ্ছিলাম। সো আমার ডিজাইনগুলো হচ্ছে আমি মানে জাস্ট আমি শোকেসিং করা শুরু করেছি, আর মানুষজন হচ্ছে ছবি নিয়ে হচ্ছে ওইটা পাবলিশ করা শুরু করে দিচ্ছিল। So it was funny thing.
প্রত্যেকটা মানুষ যারা এই প্যাভিলিয়ন থেকে এবার এসেছে, আমরা আমি আমাদের কথা বলবো, বিজনেসের ফোকাসে যদি বলি, মানে প্রোডাক্ট যারা কিনছেও না তারা একবার হয়ে দাঁড়াচ্ছে, ভ্যারিয়েশন গুলো দেখছে। I feel proud for not my প্রতিষ্ঠান হিসেবে অবশ্যই না, মানে জাস্ট মানে মানুষ যে দেখছে আমরা ব্যাগ নিয়ে কিছু একটা করতে চেয়েছিলাম, সেটা আমরা একটা জিনিস শোকেস করতে পেরেছি। সো এবং এইটা done by her.
Product making থেকে শুরু করে তারপর selling and all those transportation, fabric and কোনটা কি হবে, সো এটা এতটা ইজি না, but if you enjoy the journey then it will be easier you know ওই মামা না প্লিজ এরকম টাইপ অফ থিং নিয়ে হচ্ছে আমরা কাজ করেছি। তারপরে নাইনটিজ ছিল, মুভিজ ছিল, তারপর বাংলাদেশ ছিল, এবং মুভিজ এর হচ্ছে আমরা কিছু পুরানো সত্যজিৎ রায়ের হচ্ছে মুভি রেখেছিলাম, যেটা হচ্ছে এই জেনারেশনের যেন একটু তাকে পরিচিতি পায়। আমরা তো নাইনটিজ কিড, ওকে, তো আমরা শুধু না, নতুন যারা আসছে তারাও যেন ফেলুদা, তারপর হচ্ছে হীরক রাজার দেশে এসবের সাথে হচ্ছে যেন পরিচয় পায়।
আমরা আরো ফিউশন অ্যাড করতে চাই ডিজাইনে, সেটা হচ্ছে লেদার মিক্স করে, তারপরে বিভিন্ন ধরনের ডিজাইন করে এই প্রোডাক্টগুলোকে আরো ক্রিয়েটিভ লুক করে মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই। ওরা এই ধরনের ইনোভেটিভ থিং আসলে ব্যাগের মধ্যে এর আগে কখনো দেখে নাই।
আমরা আমাদের নাম হচ্ছে নির্বাণ জুট, তার মানে হচ্ছে পাটের বাইরে তো আমরা যেতে পারছি না, তো আমরা পাট আর হচ্ছে ফেব্রিক্সটা, কটন ফেব্রিক্সটাকে মিক্স করে এটা হচ্ছে কাপড় তৈরি হয়, সেটাকে হচ্ছে জুকো বলা হয় শর্ট ফর্মে। তো আমরা ওইটার উপরে হচ্ছে টোট ব্যাগ গুলা করেছি।
যে কোনো জিনিস শুরু করার জার্নিটা অনেক কষ্টকর, মানে অনেক কিছু করতে চাইলেও আসলে জিনিসটা ওইভাবে হয় না, অনেক সময় সময়টা ম্যাচ করে না বা অনেক সময় টাকাটা ওইভাবে সংস্থান হয় না, কিন্তু ওই জায়গায় ধৈর্যটা রাখতে হবে। দুই হাজার উনিশ থেকে আমরা যাত্রা শুরু করেছি। আমরা ছোট একটা ফ্যাক্টরি সেট আপ করেছিলাম, তো সেখানে একদম শুরুতে ইনিশিয়ালি ছয়জন কর্মী কাজ করা শুরু করেছিলেন। তো ওখানে আমরা জুট দিয়ে বানানো শপিং ব্যাগ, টোট ব্যাগ এই প্রোডাক্টগুলো ডেভেলপ করার চেষ্টা করেছি। তো আমাদের শুরুর দিকে টার্গেট ছিল ফ্যাক্টরির কস্ট এবং হচ্ছে ওনাদের স্যালারি সব কিছু তোলা। তো ওই জন্য আমরা হচ্ছে ভ্যারিয়েশনের দিকে না গিয়ে আমরা শুরুর দিকে যে কাজটা করেছিলাম, কর্পোরেট অর্ডারগুলো নেওয়ার শুধু চেষ্টা করতাম বি টু বি বিজনেস মডেলে। তারপরে আস্তে আস্তে আমরা ছোট পরিসরে অস্ট্রেলিয়াতে এক্সপোর্ট শুরু করেছি, সেটাও হচ্ছে বিচ ব্যাগ। ইনিশিয়ালি তো আমাদের ইনভেস্টমেন্ট ছিল পাঁচ থেকে সাত লাখ টাকার মতো, যে আপনার মেশিনারিজ, জায়গা, সেট আপ সব কিছু। তো এটা তো আস্তে আস্তে বেড়েছে এখন, তো আরো আরো এখন আরো শত আঠারোটা মেশিন অ্যাড হয়েছে।
আমি হচ্ছে সবাইকে এটা বলবো যে যদি নিজস্ব কোনো পছন্দের জায়গা থাকে যে আমি এটা নিয়ে কাজ করতে যাচ্ছি বা আমার এটা ভালো লাগে, এটা সিম্পলি ড্রয়িং হতে পারে, এটা সিম্পলি কোনো কিছু মেক করা হতে পারে, এটা নিয়ে কাজ করছি কারণ এটা আমার পছন্দের এবং ভালোবাসার একটা জায়গা। তো ওই রকম ভাবে যদি কারো পছন্দের এবং ভালোবাসার মতো কিছু থাকে সেটা নিয়ে কাজ করলে অবশ্যই তার জার্নিটা আরো ইজি হবে। Because আমাদের যে কাজটার ভেতরে আমরা আছি সেটাকে যদি আমরা ভালো নাই বাসতে পারি তাহলে তো আসলে কাজটা ভালো লাগে না।